হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দৈনন্দিন জীবনের অসঙ্গতি নিয়ে হাজির হয়ে গেলাম আমি তৌহিদ, সেই সঙ্গতিপূর্ণ শো নিয়ে, যে শো এর নাম দা গ্যাঞ্জাম শো। চলুন এবার দেখে নিয়ে যাক কোন অসঙ্গতি আমাদের আজকের এপিসোডের গতি পথে হাঁটছে। মানব জীবনের সবচাইতে বড় অভিশাপ হচ্ছে ব্যাচেলর। এই ব্যাচেলর আর বাড়িওয়ালার মধ্যে থাকে দা কুমড়ার মতো একটা মধুর সম্পর্ক। চলুন তাদের মিষ্টি মধুর এই সম্পর্ক দেখার আগে আমরা দেখে নেই ব্যাচেলর চেনার সহজ উপায়, অর্থাৎ ব্যাচেলরদের লাইফস্টাইল। ঘরের চেয়ার একটা আলনা, দরজার উপরের কোনাও আলনা। ব্যাচেলর রুম আলনা is everywhere. ব্যাচেলরদের কাপড় দুই ধরনের, এক ময়লা কাপড় যা পরা যাবে না, দুই ময়লা কাপড় কিন্তু পরা যাবে। মশারির চার কোণার মধ্যে দুই কোণা তো জীবনে একবারই লাগাতে হয়, বাকি দুই কোণা খোলা হলেও ওই দুই কোণা আজীবন লাগানোই থাকবে। চায়ের কাপ বা কফি কাপ, গ্লাস, কলমদানি এ সবই হচ্ছে অ্যাস্ট্রে, এমনকি ফুলের টবও। দেশের জাতীয় খেলা হাডুডু হলেও ব্যাচেলারদের জাতীয় খেলা কিন্তু টোয়েন্টি নাইন। যেজন টোয়েন্টি নাইন জানে না, তার সঙ্গে নাইলে না দে না। টুথব্রাশ ও অন্তর্বাস ছাড়া বাকি যে কোনো কিছু একজনের থাকলে অন্য কেউ অনায়াসে ব্যবহার করতে পারবে। সর্বজনীনতার এ তালিকায় সবার উপরে অবস্থান লুঙ্গির। দেখে নিলাম ব্যাচেলারদের লাইফ স্টাইল। এবার ব্যাচেলার আর বাড়িওয়ালাদের মধ্যে যে মিষ্টি মধুর সম্পর্ক রয়েছে, তাদের এই রিলেশনশিপটা কতটা গভীর তা দেখতে গিয়েছিলাম ব্যাচেলারদের আস্তানায়। হ্যাঁ হ্যালো ভাইয়া, আমি বুনোপায়রা টিভি চ্যানেল থেকে এসেছি, আপনার সাথে একটু কথা বলবো। আপনি কি ব্যাচেলর?
কোনো পাত্রী আছে আপনার কাছে?
একটা ইন্টারভিউ নিতে চাই।
ও আচ্ছা, আসেন ভিতরে।
আমরা ইন্টারভিউটা শুরু করি। ইদানিং শোনা যাচ্ছে বাড়িওয়ালারা ভাড়াটিয়াদের সাথে অস্বাভাবিক আচরণ করছে, তো আপনার কি মনে হয় এই অভিযোগটা কতটুকু সত্য?
এরা তো দুইশো পার্সেন্ট সত্য। বাড়িওয়ালারা তো আমাদেরকে মানুষই মনে করে না, মনে করে যে আমরা কোন লেভেলে সন্ত্রাসী হয়ে গেছি। আরে সেদিন তো আমি বাড়িওয়ালার কাছে ছাদের চাবি চাইতে গেছি, তার চেহারা দেখে মনে হলো যে আমি তার চাবি চাই নাই, আমি তার কিডনি চাইছি। মাঝে মাঝে তো মনে হয় যে মাথার উপর বোম ফালায় ফাটাই দেয় মাথা।
মনে হচ্ছে আপনি বাড়িওয়ালার উপরে একটু ক্ষিপ্ত আছেন, তো ক্ষিপ্ত হওয়ার কারণটা কি জানতে পারি?
ভাই বললেন না, বাড়ি ভাড়া দেওয়ার সময় তো বাড়িওয়ালারা বলে যে বাসায় এই সুব্যবস্থা আছে, ওই সুব্যবস্থা আছে, চব্বিশ ঘন্টা আলো বাতাস পানি আছে।
হ্যাঁ
তো চব্বিশ ঘন্টা এই পানির ব্যবস্থা বলতে কি বোঝাচ্ছে জানেন? যে বৃষ্টি যখন হয় না, বৃষ্টি হওয়ার সময় ছাদ দিয়ে পানি পড়ে।
হ্যাঁ, তো কমপ্লেন করেন নাই আপনি?
কে শোনে কার কথা ভাই? গেছিলাম তো বাড়িওয়ালা আঙ্কেলের কাছে, বললাম যে এরকম ছাদ দিয়ে পানি পড়ে।
হ্যাঁ।
তো বাড়িওয়ালা আঙ্কেল কি বলছে জানেন? ছাদ দিয়ে পানি পড়বে না তো শরবত পড়বে।
বন্ধুরা, আমরা একজনের ভোগান্তি জানতে পারলাম। এখানে আমার পাশে আরো কয়েকজন বন্ধু বান্ধব আছেন, তো তারা কি সব ভোগান্তিতে ভুগছেন এটাও একটু দেখে নেই। হ্যাঁ, এক্সকিউজ মি ভাই, আপনার নামটা?
ভাই আমার নাম অনন্ত।
জলিল।
না আমি সুনীল না।
ও আচ্ছা, ভয় পেয়ে গেছিলাম। যাই হোক অনন্ত ভাই, তো আর কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এই ব্যাচেলর হিসেবে বাসায় এসে?
কি প্রবলেম নাই বলেন মিয়া? কারেন্ট থাকলে পানি থাকে না, পানি থাকলে গ্যাস থাকে না, গ্যাস থাকলে বুয়া থাকে না, বুয়া না থাকলে আমি থাকি না। কোনো প্রবলেমই কানে নেয় না। তারা ব্যাচেলারদের গুনার মধ্যেই ধরে না।
আচ্ছা, ব্যাচেলরদের যে তারা গোনার মধ্যে ধরে না, তো বিয়েটা করলেই তো পারেন।
আরে ভাই, ঢাকা শহর বউ নিয়ে থাকা যে ব্যয়বহুল, তার উপর নিজের বউ নিয়ে থাকা তো আরো ব্যয়বহুল।
সত্যি আপনার প্রবলেমটা খুবই প্রবলেমেটিক।
আরে সব বেটা প্রবলেম তো খালি শুরু হয়েছে মিয়া। ইদানিং দুই দিন পর পর ফোন পাঠাই, চোদ্দ গোষ্ঠীর নাম ঠিকানা ভোটার আইডি কার্ড চাই। মানে কি এসবের? বর্ডার ক্রস করার সময় তো এত তথ্য চাই না।
বন্ধুরা, আমার মনে হয় পরিবেশটা একটু উত্তপ্ত হয়ে গেছে, আমি আর কিছু না বলে তাদেরকে বিরক্ত না করি, বেটার এখানেই শেষ করি। শুনলাম ব্যাচেলারদের দুঃখ দুর্দশার কথা। তাদের এই দুঃখ দুর্দশার পরিত্রাণে বাড়িওয়ালার কতটা অবদান, চলুন বাড়িওয়ালার মুখেই শুনে নেই।
কি চাই?
জি আঙ্কেল, আমি বুনোপায়রা টিভি চ্যানেল থেকে এসেছি, আমি আপনার ছোট একটা ইন্টারভিউ নিতে চাচ্ছিলাম।
কুলসুম, ভিতরের রুমে যাও, ভিতরের রুমে। কি ব্যাচেলার? ও আচ্ছা, এই এই ওই কাজের মেয়েটা মেয়েটাকে ভিতরে নাও। হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু ভিতরে বসে কথা বলতে পারি? ভাড়াটিয়ারা তো অনেক অভিযোগ করেছে, তো তাদের অভিযোগের প্রেক্ষিতে এখন বাড়িওয়ালার সাথে আমরা একটু কথা বলতে চাই। তো আঙ্কেল, ব্যাচেলারদের ক্ষেত্রে আপনারা এত আইন কানুন নিষেধাজ্ঞা কেন জারি করেন? ওরা কি দোষ করেছে?
কার মনে কি আছে তো বলা যায় না। এই যে তুমি এই যে বুম নিয়ে ঢুকলা, হ্যাঁ, এটা তো বোম নিয়েও আসতে পারতা।
আচ্ছা, ব্যাচেলাররা যে একটা অভিযোগ করলো যে তারা তাদের সাথে নাকি আপনারা ঠিকঠাক মতো আচরণ করেন না, অকথ্য ভাষায় গালিগালাজ করেন, এটা
বলে কি? আরে এলাকার কোন শালার বেটা বলতে পারবে না যে আমি গালাগালি করি।
হুম, তা তো শুনতেই পেলাম। আচ্ছা, আপনারা নাকি তাদের ছাদের চাবি দেন না?
হ্যাঁ, চাবি দেই আর গিয়া ওই পাশের বাড়ির সাথে মেয়েদের সাথে লাইন মারুক। হ্যাঁ,
আঙ্কেল, আপনি জানেন কিভাবে যে পাশের বাড়ির ছাদে মেয়েরা আসে? যাই হোক, আমরা প্রসঙ্গ চেঞ্জ করি। আচ্ছা, ব্যাচেলাররা তো বাড়ি ঘর ছেড়ে বাবা মা ছেড়ে এখানে আসছে, তো আপনারা ওদেরকে ছেলের মতো ভাবলেই তো হয় নাকি?
এইসব ভেবে লাই দেওয়ার কোনো অর্থ হয় না। একদিন ভালো ব্যবহার করলে পরের দিন আসবে চা খেতে, এরপরে পড়াবে মেয়েদের, তারপরে ভাগে নিয়ে যাবে, তারপরে যা হওয়ার তাই হবে, সম্পত্তির ভাগ, অমুকের ভাগ, তমুকের ভাগ।
তো আপনার মেয়ের বিয়ে তো কোনো বিবাহিত পুরুষের সাথে দেবেন না, তখন তো ব্যাচেলারই খুঁজতে হবে।
বুঝতে পারবে মানে? আরে আমার ভাইয়ের ছেলে আছে না, একেবারে সোনার টুকরো ছেলে।
আপনি কি করে জানলেন যে আপনার ভাইয়ের ছেলে খুব ভালো, সোনার টুকরো ছেলে?
আরে আমার ভাতিজা, আমি জানবো না?
সেও কি আপনার মতো বদরাগী?
বলে কি?
সেদিন এক বন্ধুকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, তোর বাড়িওয়ালার সাথে তোর কেমন সম্পর্ক? ও বলল শারীরিক সম্পর্ক। বললাম মানে? বললো না, সে আমাকে ঘাড় ধাক্কা ধরে বের করে দিতে চায় আর আমি তার পা আঁকড়ে ধরে তার বাড়িতে থাকতে চাই। তবে বাড়িওয়ালা যতই ঘাড় ধাক্কা দিতে চাক না কেন, তার বাড়িতে থাকার কিন্তু সহজ কিছু সলিউশন আছে। মনে রাখবেন, যত মুশকিল তত আসান, বলে গেছেন Shakib Al Hasan. Solution number one, কোনো একটা বাড়ির দারোয়ান হয়ে যান, তাতে আপনি ব্যাচেলর না বিবাহিত এতে বাড়ির মালিকের কিছুই যায় আসে না। সলিউশন নাম্বার টু,
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
বাড়িওয়ালার মেয়েকে পটিয়ে ফেলুন,
আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো।
আপনার ভবিষ্যৎ তো একশো টাকার এনার্জি বাল্বের মতো পুরো উজ্জ্বল। Last but not the least, solution number three, সস্ত্রীক ফ্ল্যাট ভাড়া নিন। তবে হ্যাঁ, বউটা যেন অবশ্যই পর্দাশীল হয়। কি গরম, এই গরমের ভিতর থাকা যায়? যা দেখার তা দেখলাম, যা বোঝার তা বুঝলাম। এবার একটু শুনি এ নিয়ে কি বলছে জ্ঞানী গুণী।
আমরা মুরগি জাতির প্রতি কৃতজ্ঞ, কারণ তারা যদি আমাদের রেগুলার ডিম না দিত তাহলে তো আমরা না খেয়ে মরতাম।
কেউ দিন আনি দিন খায়, আর বেচালারা ডিম আনি ডিম খায়।
আগে মানুষ বিয়ে করতো বংশ রক্ষার জন্য, আর এখন বিয়ে করে বাড়ি ভাড়া পাওয়ার জন্য। যে বাড়িওয়ালা নিজের সুন্দরী মেয়ে থাকা সত্ত্বেও ব্যাচেলারদের ভাড়া দেয়, তাকে আমার পক্ষ থেকে স্যালুট।
ব্যাচেলার ছেলেদের আমার খুব ভালো লাগে। আমি চাই আমার স্বামীও যেন সারা জীবন ব্যাচেলার থাকে।
ব্যাচেলারদের ভাড়া দিলে তো ভালোই হয়, বুঝেন না বিপদ আপদে ওরা কত কাজে আসে।
তুমি শুধু শুধু সন্দেহ করো, তারা তো সবাই ভাবির নজরেই দেখে। কি কইলা?
যে যাই বলুক না কেন, ব্যাচেলারদের কিন্তু আমি বাঘের সাথে তুলনা করি। আরে না না, শক্তি বা সাহস নয়, তারা দুইটাই এখন আবাসন সংকটে। তবে এই সংকট মোকাবেলায় এগিয়ে আসতে হবে বাড়িওয়ালাদেরই, কিন্তু পর নয়, আপন মনে করে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই সবার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। Love you all.
চার দেয়ালের মাঝে ছোট্ট একটা ঘর, সেথায় মিলে থাকে তারা কজন ব্যাচেলর। ঘরটা না হয় একটু ছোট, একটু অন্ধকার, বেলকুনিতে ঝুলে থাকে ডিশ অ্যান্টেনার তার। বিদ্যুৎ, পানি, গ্যাস মেপে একটানা, সমাজ বিরোধী কাজ রুমে করা মানা। ছাদে ওঠা চলবে না সন্ধ্যার পরে, আর সাশ্রয়ী লাইট যেন থাকে সারা ঘরে। পাশের ফ্ল্যাটে মাংসের ঘ্রাণ মাঝে মধ্যে আসে, ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধুই চোখে ভাসে। আলু, ডিম, ডাল দিয়ে কাটে বারো মাস, মাংস পোলাও খেতে গেলে খেতে হয় বাঁশ। ছাড় পোকার জ্বালায় তারা হয় যে দিশে হারা, ওইদিকে মাস শেষ না হতেই বাড়িওয়ালার ভাড়া। বাড়িওয়ালার কথার ভয়ে কাঁপে থর থর, মাস শেষে ভাড়ার চিন্তায় গায়ে আসে জ্বর। বছর বছর বাড়ি ভাড়া বাড়ছে শুধুই রেঞ্জ, এই বাড়িওয়ালার মানসিকতায় হচ্ছে না তো চেঞ্জ। তবু ব্যাচেলর বেঁচে আছে রঙিন স্বপ্ন নিয়ে, দুঃখ কষ্ট ঘুচবে তাদের করলে একটা বিয়ে।